তানজিল ভাই, আজকে টিভি নিয়ে কথা বলবেন না স্পিকারটা নিয়ে কথা বলবেন, সাউন্ডবারটা?
ভাই আসলে কেউ কেউ ছাড়া কেউ থাকতে পারে না। টিভির সাথে একটা স্পিকার একটা অদ্ভুতপূর্ব মিল আছে, একটা ছাড়া একটা অচল, আমার কাছে এরকম মনে হয়।
আচ্ছা, ভালো একটা কম্বিনেশন হয়।
এক্স্যাক্টলি আজকে টিভি সম্পর্কে একটু বলবো, আর একটু মানে স্পিকার সম্পর্কেও বলবো।
ওকে,
প্রথমে স্পিকারটা নিয়ে যদি বলি, এটা ওয়ান টোয়েন্টি ওয়াটের, মানে একশো বিশ ওয়াটের সনির স্পিকার।
হ্যাঁ,
এটা প্রাইস করে দেবো ইলেভেন থাউজেন্ড ফাইভ হান্ড্রেড, এগারো হাজার পাঁচশো টাকা সিঙ্গেল, এটা পাঁচশো টাকা।
এগারো হাজার পাঁচশো টাকা, জি। ওকে,
টেলিভিশনটা যদি মডেল নাম্বারটা যদি আপনাদেরকে বলি, একটু এদিকে আসেন, হ্যাঁ আমি একদম আপনাদেরকে বারকোড থেকে শুরু করে দেখাই দেবো।
হ্যাঁ হ্যাঁ,
এক্স সেভেন্টি ফাইভ কে, এটা সনির পঞ্চাশ ইঞ্চি একটা গুগল টিভি, এবং প্রত্যেকটা টিভিতে কিন্তু আপনার অফিসিয়াল ওয়ারেন্টি গ্যারান্টি সহ কিন্তু প্রোডাক্টটাকে পাবেন ইনশাল্লাহ।
ওকে, মানে অফিসিয়াল ওয়ারেন্টি গ্যারান্টি সহকারে।
প্রত্যেকটা টিভির সাথে এরকম একটা ওয়ারেন্টি কার্ড থাকবে, হ্যাঁ।
আচ্ছা, ওকে
এবং সনি যদি আপনি কেনেন, অবশ্যই আপনি ইনডেফিনিটলি শিওর হয়ে নেবেন যে এটা ডিজিটাল রেজিস্ট্রেশন হয়েছে কিনা এবং আপনার মোবাইল ফোনে মেসেজ গেছে কিনা। যদি গিয়ে থাকে তাহলে আপনি এটা কিনে সফল, সাকসেস। এক হাজার, দুই হাজার, পাঁচ হাজার বেশি যাক, that is none of my concern, you and me, but product আপনি জেনুইনলি কিনেছেন কিনা সেটা সবচেয়ে বড় ফ্যাক্ট।
ওকে,
এই প্রোডাক্টের প্রাইস কত? মাত্র অনলি সাতষট্টি হাজার টাকা করে দিব, সিক্সটি সেভেন থাউজেন্ড টাকা, সাতষট্টি হাজার টাকা।
প্রাইস পড়তেছে মাত্র সাতষট্টি হাজার টাকা।
ইয়েস, এখানে আমার এখানে ডিসপ্লে আছে আসাদ ভাই, এই যে প্রত্যেকটা মডেল নাম্বারটা আপনি এইভাবে দেখে দিবেন, X seventy five K.
আচ্ছা, ওকে।
Product কিনে কখনো ঠকবেন না, যে কোনো ইনফরমেশন জাস্ট আমাকে কল করবেন।